সালামু আলাইকুম রহমতুল্লাহমুলিল্লাহাতাম রসলিল্লা সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা রোজা কবে রাখবেন কয়টি রাখবেন এই বিষয়গুলো ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো মহারম মাস আল্লাহ পাকের কাছে সম্মানিত মাস আল্লাহ পাক রব্বুল্লা আলমিন এই মাসকে হারাম করে দিয়েছেন সম্মানিত করেছেন আল্লাহ পাক নিজেই বলেছেন আর কাছে বারোটা মাস আছে এর ভিতরে চারটা মাস সবচেয়ে বেশি সম্মানিত এর ভিতরে একটা হলো মহার্মম এই মহার্ম মাসে আল্লাপাক রব্বুল আইলামিন খুবই গুরুত্ব দিয়েছেন কেন কারণ এই মাস পাক পৃথিবী সৃষ্টি করেছেন এই মাসে আবার দুনিয়া থেকে পৃথিবীকে নিয়ে যাবেন আল্লাহ আকবার সবাই দর্শক শ্রোতা এই মাসে বেশি বেশি করে আমল করা প্রয়োজন বিশেষ করে রোজা রাখার বিষয়ে আমরা এখন বলবো রোজা রাখলে কি হয় এই বিষয়ে আমরা হাদিস শরীফ থেকে আসুন একটু জেনে নিই সোমা ইয়াওমান মিনাল মুহররম ফালাহু বিকুল্লি ইয়াওমিন আজরিন সালাসিনা ইয়াওমান যে ব্যক্তি যে ব্যক্তি মুহররম মাসে একদিন রোজা রাখে তার জন্য একদিনে ত্রিশ দিন রোজা রাখার সমান সপ্তার আমলনামায় লিখে দিবেন সুভান ল হি অবহেম দে তাহলে আমরা মহারম মাসের রোজা রাখার বিষয়ে পেলাম মহারম মাসের প্রথম দিন থেকে আপনি রোজা রাখার চেষ্টা করতে পারেন মহারমের মাঝে সবচেয়ে বেশি যে গুরুত্ব দিয়েছেন রোজা রাখার বিষয়ে যে হাদিসটা এসেছে আবহাওয়ার রত্তল থেকে হাদিসটা এসেছে মাহারাম রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রোজা আছে এটা হলো আপনার মহাররম মাসের রোজা রসুল্লি করিম সাল্লা সাল্লাম এই মাসটাকে শাহরুল্লাহ বলেছেন আল্লাহর মাস বলেছেন তফসির মাঝহারিতে কিন্তু আমরা এই বিষয়টা স্পষ্টভাবে পেয়েছি তাহলে রমজান মাসের রোজা আপনারা প্রথম থেকেই রাখতে পারেন বিশেষ করে আপনি অবশ্যই অবশ্যই মনে রাখবেন যেটা পূর্ববর্তী জামানায় মহারমের দশ তারিখের রোজা ফরত ছিল রসুলি করিম সাল্লাহ সাল্লাম এটাকে খুব গুরুত্ব দিয়েছেন তো আমাদের সময়ে এটা নফল হয়ে গেছে মহারম মাসের দশ তারিখে একটি রোজা রাখা আশুরার রোজা যেটা আমরা বলে থাকি আরেকটা দুটা রোজা রাখবেন একটা আগের দিন অথবা পরের দিন মোট দুটা রোজা রাখবেন রোজা রাখলে কি হয় আহবদুল সিয়াম বা আশুরা রোজা হচ্ছে সবচেয়ে বেশি উত্তম রমজান মাসের পরেই আর সুলি কারিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি আসুরা রোজা রাখবে আল্লাহ তারা যেন ষাট বছর রোজা রাখার এবং রাত জাগরণ করার সমান সবাব দিয়ে দিবেন কত বল্লা ইবাদাত সুহান হবে এখন শুন আমরা এই দুটা রোজার কথা কিন্তু আমরা বললাম একটা আশুরার দিনে রোজা তার আগের দিন একটা রোজা এই দুটা রোজা আর আইয়ামে বিজের রোজাও কিন্তু আপনারা রাখতে পারেন আয়ামে ব্রিজের রোজা মানে কি মহারম মাস বা আরবি মাস সমূহের তেরো চোদ্দো পনেরো তেরো চোদ্দো পনেরো এই তিনটা রোজাকে আরবি আইয়ামে বিজের রোজা বলা হয়ে থাকে এটা অনেক অনেক ফজিলতময় এই রোজাটা আপনারা কিন্তু রোজাটা রাখতে পারেন তো রোজা কোন দিন দু সালে আপনি আশুরা কোন দিন রাখবেন এটা হলো সতেরোই জুলাই রোজ বুধবার সতেরোই জুলাই দুই দু সালে সতেরোই জুলাই রোজ বুধবার এটা রাখবেন এবং মঙ্গলবার ষোলোই জুলাই এটা রাখার চেষ্টা করবেন মোট দুটা আর যদি ষোলো জুলাই না রাখতে পারেন তাহলে সতেরোই জুলাই এবং আঠারোই জুলাই এই দুটা রোজা আপনি রাখার চেষ্টা করবেন ইনশাল্লা আপনি নিহত কি করে করবেন নিহত আপনি যা নিয়ম যা পারেন তাই করবেন মহরমের আমি মহরম মাসের রোজা রাখছি অথবা আসরা রোজা রাখছি আল্লাহ কবুল করো এটা বললে কিন্তু আপনার নিয়ত হয়ে যাবে ইফতারের দোয়া পড়বেন ইফতারুদ্দোয়াকে আল্লাহমা সুমতু আলার তর তু দর্শক শ্রোতা সঠিক সময় আপনি স্যারি খাবেন মনে রাখবেন আজানের সাথে স্যারি কোনো সম্পর্ক নাই আজানের দেখা গেল অনেক সময় সকাল হওয়ার কিছুক্ষণ আগে আজান দেয় আপনি ঘড়ির টাইম জেনে নেবেন কখন সেহেরির টাইম শুরু হবে কখন শেষ হবে এই বিষয়টা জেনে বুঝিয়ে আপনি কিন্তু রোজা রাখবেন সমাজিত দর্শক আসুন বেশি বেশি করে তৌবা ইস্তেকবার কোরআন তেলাওয়াত নামাজ রোজা ইত্যাদি বেশি করে আমল করার আমরা চেষ্টা করি আল্লাহ পাক আমাদের আমলকে কবুল করে আমিন আস السلام عليكم ورحمه الله وبركاته